হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কীর্তনের কিছু অংশ। এখানে কীর্তনের আসর করা হচ্ছে, খুবই সুন্দর করে কাজটা করছে আমাদের পাড়ার বড় দাদারা। এখনো আসর কমপ্লিট হয় নাই। এই যে এখানেই হচ্ছে দুপুরে ভোগের জন্য যে কাটাকুটা করা হবে ওইগুলা ঠাকুরের সামনে অর্পণ করে তারপর কাটাকুটা শুরু করতে হয়। তারপর এখানে দুনি দিয়ে ঠাকুরের নামে দুনি দিয়ে কাটাকুটা শুরু করবে। অনেক ভক্তবৃন্দ এসেছে, এখনো সবাই আসেনি। এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা রাত হতে হতে আরো বেশি মানুষ আসবে। আর ওইখানে ছোট ছোট বাচ্চা পোলাপাইন মিলে পাতা দিয়ে, আম পাতা দিয়ে মালা তৈরি করছে, যেটা আসরের চারপাশে লাগানো হবে। এই যে ছোট ছোট ভাইরা এখানে আসরের কাজ করছে। মোটামুটি আমাদের সব কিছু কমপ্লিট হওয়ার পর অধিবাসটা শুরু হয়েছে। এবার গঙ্গা দেবীকে আহ্বান করা হচ্ছে। গঙ্গা দেবীকে আহ্বান করার মাধ্যমে কীর্তনের অধিবাসটা শুরু হয়। এই যে এখানে অনেক কিছু আলু, অনেক সবজি কাটাকাটি করে রাখা হয়েছে। এখানে পূজার জন্য পূজার জন্য ঠাকুর মহাশয়রা সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। একটি আসরের ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আসরটা খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এখানে রাতের জন্য রান্না করা হচ্ছে। এখানে কালকে দুপুরে ঠাকুর ভোগের জন্য কাটাকাটি চলছে। কাটাকাটি প্রায় শেষের দিকে। এই যে পরের দিন দুপুরে দুয়ারতে গাওয়া হচ্ছে। সবাইকে ধন্যবাদ, বাই বাই।